JNVST অর্থাৎ জহর navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা। navodaya বিদ্যালয়ে ভর্তির জন্য যে প্রবেশিকা পরীক্ষা, সেখানে সিলেবাসে আমরা বাংলা অনুচ্ছেদ পেয়ে থাকি। তো সেই বাংলা অনুচ্ছেদের সিলেবাসের উপর ভিত্তি করে আমাদের সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত যে বইটি রয়েছে বাংলা অনুচ্ছেদ, এই বইয়ের আজকে আমরা 38 নম্বর অনুচ্ছেদের উপরে সম্পূর্ণ ক্লাস করব। কত নম্বর অনুচ্ছেদ? 38 নম্বর অনুচ্ছেদ। সম্পূর্ণ ক্লাসে আমরা 7টি পর্ব পাবো। প্রতিটি পর্ব অনুযায়ী পরপর পরপর করে আমরা এগিয়ে যাব। সবাই বই খুলেছ? সামনে বইটা রাখতে হবে সবাইকে। আমি যখন পড়ব, প্রত্যেকটা লাইন পড়বো এবং তার অর্থ বলবো, তখন বইতে আঙুল দেবে। দেখো, প্রথম পর্ব, প্রথম পর্বের নাম হচ্ছে পর্ব নাম্বার 1। পর্ব 1-এ আমরা পাচ্ছি অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা, তাই তো? এবার বইতে আঙুল দাও প্রত্যেকে। যে ভারতে পবিত্র নদী হিসেবে পরিচিত গঙ্গার জল এখন ক্যান্সারের বড় উৎস হয়ে উঠেছে। গঙ্গা বলে যে নদীটা আছে ভারতবর্ষে, এটা একটা পবিত্র নদী। এই নদীর জল আমরা পবিত্র হিসেবে গায়ে ছিটাই, ঘরে রাখি, কিন্তু এই জলই এখন ক্যান্সার রোগের বড় উৎস হয়ে উঠেছে। পবিত্র নদী বলেই সেখানে জলে স্নান করব, গঙ্গার জলে স্নান করলে সব পাপ তাপ ধুয়ে যাবে, এটা কিন্তু এই ধারণার বশবর্তী হয়ে গঙ্গার জলে স্নান করাটা ঠিক হবে না সব সময়। কারণ এই জলের মধ্যে এমন কিছু পদার্থ মিশে আছে যেটা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষেত্রে ক্যান্সার উৎপাদন করছে। ক্যান্সার কি উৎপাদন করছে? ক্যান্সার। ভারতের গঙ্গা তীরবর্তী এলাকায় চালানো জরিপে এই ভয়ঙ্কর সত্য উঠে এসেছে। তাহলে ভারতবর্ষে যে গঙ্গা নদীর তীরে মানুষজন বসবাস করছে, সেই জনবসতি এলাকায় জরিপ চালানো হয়েছে, অর্থাৎ একটা গণনা চালানো হয়েছে, গণনা করা হয়েছে কতজনের ক্যান্সার আছে, তারা কি নদীর জলে স্নান করে কি না। হ্যাঁ, এই জরিপের সাহায্যে বা এই পরিমাপের সাহায্যে, এই সমীক্ষার সাহায্যে, এই সার্ভের সাহায্যে জানা গেছে যে ভয়ঙ্কর একটা সত্য, সেটা কি? যে গঙ্গার জল ক্যান্সার উৎপাদন করছে। কিরকম দেখি, এই জরিপ চালিয়েছে ভারতের ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম বা NCRP। ভারতের ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম, ন্যাশনালে N, ক্যান্সারের C, রেজিস্ট্রির আর, প্রোগ্রামের P, তাই হলো NCRP সংক্ষেপে। এই NCRP বলে একটা সংস্থা, তারা এই গণনা করেছে বা জরিপ করেছে। জরিপ করার অর্থ কি?
গণনা করা। এতে বলা হয়েছে, এতে মানে কিসে? ওই গণনায় বলা হয়েছে। এতে বলা হয়েছে মানে কিসে বলা হয়েছে? গণনায়। কারখানার বর্জ্য সহ নানা ধরনের বর্জ্য পদার্থ প্রতিনিয়ত গঙ্গায় ফেলা হচ্ছে। কারখানায় মানে গঙ্গা নদীর দুই তীরে চটকল, পাটকল, বিভিন্ন রাসায়নিক কারখানা রয়েছে। সেই কারখানায় যে সকল পদার্থ ব্যবহারের উপযুক্ত নয়, নিজেদের কাজ করার পরে যে বাড়তি পদার্থ উৎপন্ন হয়, ক্ষতিকারক পদার্থ উৎপন্ন হয়, অপ্রয়োজনীয় পদার্থ উৎপন্ন হয়, তাকে বলা হয় বর্জ্য পদার্থ। এই বর্জ্য পদার্থ কি করেছে? গঙ্গার জলে ফেলে দিচ্ছে। কারণ নদীর পাড়েই কারখানা, ফেলার জায়গা কোথায়? জলে। তাহলে জলে যখনই ফেলে দিচ্ছে, এছাড়াও আরো অন্যান্য বর্জ্য পদার্থ, মানুষের বাড়ি ঘরের বর্জ্য পদার্থ, বাড়িতে তরকারির খোসা মোসা যা হলো, হ্যাঁ, ফলের খোসা হলো, টুপলা করে গঙ্গার জলে ছুঁড়ে মারলাম। তাহলে এই যে বর্জ্য পদার্থগুলো ফেলা হচ্ছে, এটা প্রতিনিয়ত গঙ্গার জলে ফেলছে মানুষ বিবেচনা না করে। ফলে ভারতের অন্যান্য স্থানের মানুষের তুলনায় গঙ্গার পাড়ের অধিবাসীদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি। এই যে পদার্থগুলো ফেলছে কারখানা থেকে, বা বাড়ির যেমন ফিনাইল গোলা জল, বিভিন্ন রাসায়নিক পদার্থ, এই রাসায়নিক পদার্থ যখনই জলে মিশছে, ওই রাসায়নিক পদার্থ আমাদের শরীরে যখন লাগছে তখনই ক্যান্সারটা হচ্ছে। তাহলে বলছে গঙ্গার তীরে যে সকল মানুষ বাস করছে তাদের গঙ্গার তীরের অধিবাসী বলা হয়। এই অধিবাসীদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা, আশঙ্কা কথার অর্থ হচ্ছে ভয়। তাহলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার ভয় তাদের অনেক বেশি। এনসিআরপি বলছে, এনসিআরপি বলতে যে সংস্থা বলছে গঙ্গায় যেসব বর্জ্য ফেলা হচ্ছে তাতে রয়েছে ভারী ধাতু ও বিষাক্ত সব উপাদান। যে সকল বর্জ্য ফেলছে তাতে ভারী ধাতু থাকছে আর বিষাক্ত সব উপাদান থাকছে। কি? বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গঙ্গার যে অংশ প্রবাহিত হচ্ছে তাতে অনেক বেশি রাসায়নিক বর্জ্য ফেলা হচ্ছে। তিনটে রাজ্যের কথা বলেছে, উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গ। এর মধ্যে দিয়ে গঙ্গার যে পাড়টা বয়ে চলেছে এর দুই পাশেই কলকারখানা বেশি, আর এই কলকারখানাগুলোর থেকেই বর্জ্য পদার্থ বেশি ফেলা হচ্ছে। এবার এনসিআরপি এর সঙ্গে যুক্ত কলকাতা চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের পরিচালক জয়দীপ বিশ্বাস এই জরিপের ভিত্তিতে জানান, গঙ্গায় শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য ফেলায় এই নদীর জলে এখন আর্সেনিক, ক্লোরাইড ও ফ্লুরাইডের মতো বিষাক্ত ভারী ধাতু রয়েছে। জয়দীপ বিশ্বাস ক্যান্সার হসপিটালের একজন কি তিনি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের পরিচালক। তিনি কি বলছেন? তিনি আবার ওই এনসিপিআরটির সাথে যুক্ত, তাই তো? এনসিপিআর কি আছে সংস্থাটার নাম কি? এনসিআরপি। এনসিআরপির সাথে তিনি যুক্ত আছেন, এই এনসিআরপির সাথে তিনি যুক্ত।
কেন? কারণ ওরাও তো ক্যান্সার সম্পর্কে গবেষণা করে, আর ইনিও ক্যান্সার হসপিটালের পরিচালক। তাই তিনি বলছেন যে ওই গবেষণায় যেটা পাওয়া গেছে, যে জরিপে যা পাওয়া গেছে, তাতে বলা হচ্ছে গঙ্গার জলে যে সকল বর্জ্য পদার্থ ফেলছে তাতে আর্সেনিক, ক্লোরাইড এবং ফ্লুরাইড এই রাসায়নিক পদার্থগুলো বেশি থাকছে। এর ফলে ক্যান্সারের প্রবণতা বেশি হচ্ছে। গঙ্গার তীরবর্তী এলাকাগুলো পিত্তথলির ক্যান্সারের দিক থেকে বিশ্বের দ্বিতীয় স্থানে অবস্থানে রয়েছে। গঙ্গার তীরে যে সকল মানুষজন বাস করছে সেখানে পিত্তথলিতে ক্যান্সারটা হচ্ছে মানুষের। আর কি হচ্ছে? আর প্রোস্টেট ক্যান্সারের দিক থেকে এইসব অঞ্চল ভারতে প্রথম স্থানে রয়েছে। প্রোস্টেট গ্রন্থি আমাদের শরীরের কোনো একটা গ্রন্থির নাম, এটাতে ভারতবর্ষে প্রথম স্থানে রয়েছে। কোথাকার মানুষ? গঙ্গার তীরের মানুষ। আর সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে পিত্তথলির ক্যান্সার। তাহলে কতটা বিষাক্ত জল বুঝতে পারছো গঙ্গার জল? এরপরে কি হয়েছে? এনসিআরপির জরিপে দেখা গেছে গঙ্গা তীরবর্তী অধিবাসীদের প্রতি 10,000 জনের মধ্যে 450 জন পুরুষ এবং 1000 জন মহিলা পিত্তথলির ক্যান্সারে ভুগছে। তাহলে গঙ্গার তীরে যে 10,000 লোক যদি আমি নিয়ে আসি বেছে বেছে, তার মধ্যে 450 জন পুরুষ আর 1000 জন মহিলা, এরা পিত্তথলির ক্যান্সারে ভুগছে। কি সর্বনাশ! এইসব এলাকার মানুষের মধ্যে কিডনি, খাদ্যনালী, যকৃৎ, মূত্রথলি এবং ত্বকের ক্যান্সারের প্রকোপও অধিক মাত্রায় দেখা গেছে। শুধু ওই ক্যান্সার নয়, এছাড়াও কিডনিতে ক্যান্সার হচ্ছে, খাদ্যনালীতে ক্যান্সার হচ্ছে, যকৃতে ক্যান্সার হচ্ছে, মূত্রথলিতে ক্যান্সার হচ্ছে, ত্বকের ক্যান্সার হচ্ছে। এর প্রকোপ অনেক বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে এই গল্পটা থেকে কি জানা গেল। এই গল্পটা থেকে আমরা জানলাম যে গঙ্গার জলে, গঙ্গার নদীর পাশের যে কলকারখানা এবং মানুষজন, তারা যে সকল বর্জ্য পদার্থ ফেলছে সেটা ক্ষতিকারক বর্জ্য পদার্থ, এবং তার ফলে সেই জলের থেকে মানুষ খাচ্ছে, সেই জল আবার মানুষ স্নান করছে, এতে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গে ক্যান্সার সৃষ্টি হচ্ছে, তাই তো? এবার আমরা চলে আসব পর্ব নাম্বার 2-তে। পর্ব 2-তে কি পাচ্ছি? শব্দার্থ। সরে আসো সামনে। শব্দার্থ তীরবর্তী, অর্থাৎ তীরে অবস্থিত, তীরবর্তী মানে তীরে অবস্থিত। জরিপ মানে পরিমাপ, জরিপ কথার অর্থ কি? পরিমাপ। বর্জ্য অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় পদার্থ, তাকে বর্জ্য পদার্থ বলে। আশঙ্কা কথার অর্থ কি? আশঙ্কা ভয়, আশঙ্কা কথার অর্থ আক্রান্ত, যাকে আক্রমণ করা হয়েছে তা সে হচ্ছে আক্রান্ত, তাই তো? প্রতিনিয়ত সর্বদা, প্রতিনিয়ত সর্বদা। প্রবাহিত বয়ে চলেছে, প্রবাহিত বয়ে চলেছে। প্রকোপ সম্ভাবনা, প্রকোপ সম্ভাবনা।
আট দাগ, আট দাগে কি আছে? নয় দাগ, অধিক মানে বেশি পরিমাণ, তাই তো? ত্বক, চামড়া, ত্বক কথার অর্থ কি? চামড়া। ভিত্তিতে, কোনো কথার উপর ভিত্তি করে মানে সেটাকে ধরে, ভিত্তিতে মানে সেটাকে ধরে বা তার উপর, উপর নির্ভর করে, কোনোটার উপর নির্ভর করে বললে তার উপর ভিত্তি করে বলে। পবিত্র, পবিত্র কথার অর্থ কি? শুদ্ধ, গুড, শুদ্ধ। মাত্রা, পরিমাণ, পরিমাণ, মাত্রা। পরিচালক, যিনি পরিচালনা করেন, পরিচালনা করেন। থলি, ঝোলা, ঝোলা বা গ্রন্থি, শরীরের হলে গ্রন্থি হবে, হলো। তাহলে এই শব্দার্থগুলো কি করতে হবে? এইচডব্লিউতে মুখস্থ করে ফেলতে হবে পুরো। পারবে সবাই মুখস্থ করতে? এবার চলে যাব আমরা বিপরীত শব্দ, পর্ব নাম্বার 3-এ আসো। পর্ব 3-এ বিপরীত শব্দ, পবিত্র, অপবিত্র। পবিত্র কি হবে? সত্য, মিথ্যা। প্রতিনিয়ত, মাঝে মাঝে। প্রতিনিয়ত কি হবে? মাঝে মাঝে। আশঙ্কা, আশঙ্কা মানে ভয়, আর আশঙ্কাহীন মানে ভয়হীন, তাই তো? এরপরে বিষাক্ত, নির্বিষ, বিষাক্ত, নির্বিষ। ভারী, হালকা। ভুগছে, সেরে উঠেছে, ভুগছে, অধিক, অল্প। নয় দাগে কি আছে? ফেলা, তোলা, ফেলে দেওয়া, তুলে নেওয়া আসা। ভিত্তি, ভিত্তিহীন, ভিত্তিহীন, ভিত্তি, ভিত্তিহীন। তাহলে আমরা বিপরীত শব্দ পেয়ে গেলাম। বিপরীত শব্দ থেকে কি করতে হবে তোমাদের? এইচডব্লিউটা থাকবে, বিপরীত শব্দটা সম্পূর্ণ মুখস্থ করে ফেলবে, মুখস্থ করে না দেখে লিখবে, এটাও না দেখে লিখবে, ঠিক আছে? শব্দার্থ মুখস্থ করে না দেখে লিখতে হবে। চলে যাব পর্ব নাম্বার 4-এ। চলে আসো পর্ব 4-এ কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন কি আছে? কলকাতার গঙ্গা তীরবর্তী এলাকার মানুষের কোন কোন ক্যান্সারের প্রকোপ বেশি? গল্পে চলে আসো, হুবহু প্রশ্ন। গল্পের যেগুলো পাওয়া যায় সেগুলো সহজ হয়। 20 রকমের প্রশ্ন হয় Navodaya বিদ্যালয়ে, 20 রকমের। তার মধ্যে একটা হচ্ছে সরাসরি গল্পের মধ্যে লাইনটা পাওয়া যায়। কোন কোন ক্যান্সার? কিডনির ক্যান্সার, খাদ্যনালী, যকৃৎ, মূত্রথলি, ত্বকের ক্যান্সারের প্রকোপ বেশি। এ কটাই শুধু লিখলে হবে না, এছাড়াও আরো দুটো ক্যান্সার আছে, তার প্রকোপ তো অনেক বেশি আরো। সেটা কি? পিত্তথলির ক্যান্সার আর কি প্রোস্টেট ক্যান্সার। তাহলে সবকটার নামই বলতে হবে। চলে আসবো দুই দাগে। জরিপ করার অর্থ কি? পরিমাপ করা, পরিসংখ্যান হিসাব করা, এটাও বললে হবে, পরিসংখ্যান হিসাব করা, এটা কিন্তু নেই বইতে। এটা আর একটা টাইপের প্রশ্ন হলো না? প্রথমটা সরাসরি পেয়েছি, আর এটা কি সরাসরি আছে? এটা শব্দের অর্থ বুঝে নিতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীতে কি পদার্থ ফেলার কারণে দূষণ হচ্ছে? বর্জ্য পদার্থ, সরাসরি বইতে আছে, তাই না? এটা সহজ প্রশ্ন ছিল। এনসিআরপি এর পুরো নাম কি? বইতে সম্পূর্ণ আছে, ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম। 5 দাগ, ভারতের কোন অঞ্চলে অধিক অধিবাসীদের ক্যান্সারের রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি? গঙ্গার তীরবর্তী এলাকায়, গঙ্গা তীরবর্তী অধিবাসীদের, সরাসরি বইতে আছে। গঙ্গা নদীতে যেসব বর্জ্য ফেলা হচ্ছে তাতে কি মিশে আছে? তাতে ভারী ধাতু মিশে আছে এবং রাসায়নিক পদার্থ মিশে আছে, ক্লোরাইড, ফ্লুরাইড এগুলো মিশে আছে। দেখো গল্পে পরিষ্কারভাবে লেখা আছে, এই যে আর্সেনিক, ক্লোরাইড, ফ্লুরাইডের মতো বিষাক্ত ভারী ধাতু মিশে আছে, তাই না? এরপরে চলে যাব 7 দাগে, গঙ্গার কোন অংশে সবচেয়ে বেশি রাসায়নিক বর্জ্য পদার্থ ফেলা হয়? উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে যে গঙ্গা বয়ে চলেছে এইটুকুতে, বইতে সরাসরি উত্তর আছে। আচ্ছা, 8 দাগ, কলকাতার ক্যান্সার হসপিটালের নাম কি? চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল, বইতে সরাসরি আছে। 9 দাগ, জয়দীপ বিশ্বাসকে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পরিচালক, চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউট। 10 দাগ, পিত্তথলির ক্যান্সারের প্রবণতার দিক থেকে ভারতে বিশ্বের কততম স্থানে রয়েছে ভারত? দ্বিতীয় স্থানে রয়েছে, সরাসরি আছে। তাহলে 10টা প্রশ্নের উত্তর আমি যেভাবে বললাম ঠিক এইভাবে ভিডিও ক্লাস থেকে আবার শুনে নিয়ে প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে, তার নিচে উত্তর লিখবে, পারবে তো? HW প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, আর এই উত্তরগুলো লিখবে কালো কালি দিয়ে, কালি যেন চেঞ্জ না হয়, কালি চেঞ্জ যেন না হয়, ঠিক আছে? এরপরে চলে যাব পর্ব নাম্বার 5-এ। কিসে যাব? পর্ব 5-এ। কি আছে? সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক দাগ, এক দাগে বলছে রচনাংশটি কোন ধর্মী? উপন্যাস না গল্প না সংবাদ না কাব্য? কাব্য মানে কবিতা, গল্প মানে কারোর সম্পর্কে গল্প বলা, উপন্যাস মানে অনেক বড় গল্প, কোনোটাই না। এটা একটা সংবাদপত্রের থেকে নেওয়া একটা বিষয়, তাই তো? তাহলে সঠিক হবে কোনটা? বি দাগ। বি দাগ সঠিক হবে। কত দাগ সঠিক?
আচ্ছা, দুই দাগ, ক্যান্সারের উৎস উত্তম উৎস কি? যে কোনো নদী, না গঙ্গা নদী, না উত্তরপ্রদেশের আগে গঙ্গার অংশ, না গঙ্গার তীরের মানুষ? উত্তম উৎস হচ্ছে গঙ্গা নদী। উত্তম উৎস কি? গঙ্গা নদী। এটা মাথায় রাখতে হবে, ভুল হয় না যেন। তিন দাগ, কাজ করার পর যে পদার্থ ফেলে দেওয়া হয় তাকে কি বলে? সরাসরি বইতে নেই, বর্জ্য পদার্থের অর্থ বোঝার পরে এটা আমরা বুঝতে পারবো। বর্জ্য বলে, এটা হবে বর্জ্য। কি হবে? বর্জ্য হবে। নষ্ট পদার্থ হতে পারতো, কিন্তু এই অনুযায়ী হবে না। এরপরে কি আছে? ফেলে দেওয়া পদার্থ, এটাও সঠিক। অবশিষ্টাংশ, এটাও সঠিক। চারটে উত্তরই সঠিক, কিন্তু আমাদের বইতে আছে বর্জ্য। তাহলে আমরা কি লিখবো? বর্জ্যটাই লিখবো। তাহলে এগুলো বাদ যাবে। চার দাগ, গঙ্গা তীরবর্তী মানুষের শতকরা কত ভাগ পুরুষ পিত্তথলির ক্যান্সারে ভুগছে? শতকরা কত ভাগ পুরুষ বলেছে, তাহলে 10,000 জনের মধ্যে 450 জন, তো যত বাই যার মধ্যে ইন্টু 100% শতকরা হার হয়ে গেল। তাহলে তিনটে শূন্য কেটে দিলাম, তাহলে 4.5%। কত পার্সেন্ট? 4.5% কোথায় আছে? সি অপশানে আছে। দেখেছো, একটা অঙ্ক দিয়ে দিয়েছি বইয়ের মধ্যে, আমি বাংলা বইতে অঙ্ক দিয়ে দিয়েছি। এরপরে চলে আসবে পাঁচ দাগ, গঙ্গা নদীতে কোন কোন ভারী ধাতু আছে? আর্সেনিক আছে, ফ্লুরাইড আছে, ক্লোরাইড আছে। আর্সেনিক, ফ্লুরাইড, ক্লোরাইড তিনটেই আছে। তাহলে উত্তর সঠিক কোনটা করব? ডি দাগকে করব। কাকে করব সঠিক উত্তর? ডি দাগকে করব। এরপরে ছয় দাগে আসো, গঙ্গা তীরে কোন ক্যান্সারের প্রকোপ ভারতে প্রথম স্থান? গঙ্গা তীরে পিত্তথলির ক্যান্সার নাকি প্রোস্টেট ক্যান্সার? পিত্তথলির ক্যান্সার, বইতে হুবহু আছে এটা। এরপরে চলে আসবো সাত দাগে, এই রচনাংশে কয়টি ক্যান্সারের উল্লেখ আছে? গুনে ফেলো তাড়াতাড়ি। কয়টি? কয়টি? না, পাঁচটির বেশি। গুনে দেখো, এখানে আছে কিডনি ক্যান্সার একটা, খাদ্যনালী দুটো, যকৃৎ তিনটে, মূত্রথলি চারটে, ত্বক পাঁচটা, আর আগের দুটো সাতটা। মোট কটা? বি অপশনটি সঠিক হবে। চলে আসো আট দাগে, চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের পরিচালক কে? একদম সহজ, জয়দীপ বিশ্বাস, তাই তো? এরপরে যাব নয় দাগে, গঙ্গা জলে মিশ্রিত ভারী ধাতুর উৎস কি? কলকারখানার যন্ত্রাংশ, কলকারখানার রাসায়নিক বর্জ্য পদার্থ, আর্সেনিক, ফ্লুরাইড। কোনটা? কলকারখানার বর্জ্য পদার্থ, কলকারখানার বর্জ্য পদার্থ, কলকারখানার বর্জ্য পদার্থ। সি অপশনটা এখানে সঠিক উত্তর হিসেবে আমরা গণ্য করব। এরপরে চলে যাব 10 দাগে, এই রচনাংশের নাম হতে পারে ড্যাশ, গঙ্গা, গঙ্গা নদী, না দুটোর কোনোটাই না, জল দূষণ না, ক্যান্সারের বিরাট উৎস হিসেবে গঙ্গার জল। ঠিক, ডি দাগেরটা সঠিক হবে। কোনটা সঠিক হবে?
ডি দাগ সঠিক হবে। চলে যাবো 11 দাগে। কোন ক্যান্সারটি এই গল্পে উল্লেখিত নেই? যকৃতের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, ত্বকের ক্যান্সার, পিত্তথলির ক্যান্সার, এই তিনটে উল্লেখ আছে। সি দাগেরটা উল্লেখ নেই। সি দাগেরটা আছে নাকি দেখো তো, নেই। 12 দাগ, গঙ্গা নদীর তীরে শতকরা কত ভাগ মহিলার পিত্তথলির ক্যান্সার রয়েছে? তাহলে 1000 জন ক্যান্সারে ভুগছে 10,000 জনের মধ্যে, ইন্টু 100%, তাই তো? তাহলে 3টে 0, 3টে 0, 1টা 0, 1টা 0, 10%। কোথায় আছে 10%? এ অপশানে রয়েছে। আবার একটা অঙ্ক দিয়ে দিলাম, তাই তো? এবার চলে যাব 13 দাগে। যারা গঙ্গা নদীর তীরে বাস করে তাদের কি বলে? গঙ্গার অধিবাসী, গঙ্গার তীরের মানুষ, গঙ্গার আদিবাসী, গঙ্গা তীরের বাসিন্দা। গঙ্গার অধিবাসী এ। এবার দেখো, গঙ্গা তীরের অধিবাসী হলে সবচেয়ে ভালো হতো। গঙ্গার তীরের অধিবাসী, এটাকে এ অপশন করতে গেলে তীরের লিখতে হবে। গঙ্গা, দেখো তো বইয়ের পেছনে উত্তরে কোন অপশন আছে? গঙ্গার তীরের অধিবাসী করে দিলাম এই অপশনে। বইয়ের অপশন দেখো, 38-এর অপশনটা দেখে নাও। 14 দাগ, শরীরের কোন অঙ্গটি শরীরের ভেতরে থাকে? চর্ম চামড়া বাইরে থাকে, কেশ চুল বাইরে থাকে, কর্ণ কান বাইরে থাকে, তাহলে ভেতরে থাকে পিত্তথলি। বি অপশনটি সঠিক। 15 দাগ, গঙ্গার জলে মিশ্রিত ভারী ধাতুগুলি কি ধরনের? উপকারী, দামি, বিষাক্ত, দুষ্প্রাপ্য। বিষাক্ত হবে সঠিক উত্তর। 13 দাগের গঙ্গা তীরের বাসিন্দা, তাই তো? তাহলে গঙ্গা তীরের বাসিন্দা যদি হয় তাহলে আমার এ অপশন এরকম গঙ্গার অধিবাসী লিখবো। গঙ্গার অধিবাসী বলে কিছু হয় না, গঙ্গার তীরের বাসিন্দা, এটা সঠিক উত্তর করবো তাহলে ডি। এবার HW কি থাকছে এখান থেকে? এটার HW থাকছে ওই 15টা প্রশ্ন লিখবে প্রথমে, প্রশ্নগুলো লিখবে সবুজ কালি দিয়ে, কালি যেন চেঞ্জ না হয়। চারটে অপশানে লিখবে, চারটি বিকল্প লিখে নেবে, চারটে বিকল্প লিখবে কালো কালি দিয়ে। কি করবে? চারটে বিকল্পগুলো লিখবে কালো কালি দিয়ে, আর যেটা সঠিক হবে সঠিক বিকল্পটাকে গোল করবে লাল কালি দিয়ে। কি করবে? লাল কালি দিয়ে গোল করবে, কালি যেন ইধার উধার না হয়, মনে থাকবে তো? এবার চলে আসি পর্ব নাম্বার 6-এ। চলে আসো পর্ব 6-এ। পর্ব 6 কি? পদ চেনা ও পরিবর্তন করা। পদ চেনা ও তার পরিবর্তন করা।
হলো? তাহলে চলে আসি গল্পে। এটা করতে গেলে গল্পে আসতে হবে। গল্পে চলে আসো। গল্পে এসে কি পাচ্ছি? মনে করো তুমি খুঁজবে এটা যে ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর কথাটাকে আমি পেলাম। হ্যাঁ, চলে আসি এবার এই পর্ব 6-এ এক দাগ। এক দাগে কি বলছি? ভয়ঙ্কর। এক দাগে বলছি ভয়ঙ্কর। আচ্ছা, ভয়ঙ্কর সত্য, কেমন সত্য? তাহলে এটা বিশেষণ পদ, তাই না? তাহলে এটা হবে বিশেষণ। আমার গণিত বইতে আমি শেখাই না, এটা বিশেষণ পদ। আচ্ছা, এর পরিবর্তন কি করা যাবে? এর পদের পরিবর্তন ভয়ঙ্কর করা যাচ্ছে না, আমি পারছি না খুঁজে। তাহলে আমি এক কাজ করি, পদ পরিবর্তনটা এখানে লিখবো না, দুই দাগে চলে আসবো, আর একটা শব্দ নিয়ে আসি, দেখি পদ পরিবর্তন করা যায় কিনা। যে গঙ্গায় গঙ্গা, গঙ্গাকে নিয়ে আসি দুই দাগে। দুই দাগে লিখলাম গঙ্গা। গঙ্গা একটা নদীর নাম, তাহলে কি হবে? এটা কোন পদ? নাম হলে কি পদ হয়? বিশেষ্য। এরপরে পদ পরিবর্তন করছি, দেখো গাঙ্গেয়, গাঙ্গেয় এটা বিশেষণ, এভাবে লিখে দেবে, এটা বিশেষণ। গঙ্গা বিশেষ্য পদ আর গাঙ্গেয় হচ্ছে বিশেষণ পদ। এবার কি করব? গাঙ্গেয়টা কেন বিশেষণ? একটা সমভূমির নাম বলো, গাঙ্গেয় সমভূমি, কোন সমভূমি? গাঙ্গেয় সমভূমি। তাহলে গাঙ্গেয় কথাটা কি বিশেষণ? তাহলে এরকম পদ যদি পরিবর্তন করা যায় তাহলে করবে, না করা গেলে করতে হবে না। আমি 1 আর 2 লিখে দিলাম, তোমরা 3 দাগ থেকে 12 দাগ নিজেরা খুঁজে খুঁজে বের করবে। 12 দাগ HW থাকলো। 3 থেকে তোমরা শুরু করবে, 1 2টা লিখে নেবে আগে। 1 আর 2 আমি যেটা বলেছি এটা আগে লিখে নেবে, এই দুটো লিখে নেবে। 3 দাগ থেকে তুমি খুঁজে খুঁজে বের করবে। হলো? এবার পর্ব নাম্বার 7-এ যাব। পর্ব নাম্বার 7 কি তোমাদের কারোর মনে আছে কি করাই? 7 নম্বর পর্ব দেখি কি আছে। পর্ব 7, ক্রিয়ার, ক্রিয়ার কাল চেনা ও পরিবর্তন। পরিবর্তন পারবে? এক দাগে চলে আসি, গল্পে চলে যেতে হবে আবার। গল্পে গিয়ে এখান থেকে খুঁজে বের করব যে এই জরিপ চালিয়েছে, আচ্ছা, ফলে ভারতের অধিবাসীদের বিষাক্ত, বিশেষ করে উত্তরপ্রদেশ, বিহার অনেক বেশি বর্জ্য ফেলা হচ্ছে। এই যে এইটুকু নিলাম, অনেক বেশি বর্জ্য ফেলা হচ্ছে। বইতে দেখো এই লাইনটা পেয়েছো কেউ? অনেক বেশি বর্জ্য ফেলা হচ্ছে, এই কথাটা এখানে লিখতে হবে এক দাগে। এক দাগে কি লিখবো এখানে? অনেক অনেক বেশি বর্জ্য ফেলা হচ্ছে।
এর পাশে ব্র্যাকেটে কি লিখবো? এটা কোন কাল দেখো তো, ফেলা হচ্ছে মানে এখন ফেলা হচ্ছে বর্তমান। এবার এটা হচ্ছে একের এ, একের এ, একের বিতে চলে যাব। অনেক বেশি বর্জ্য ফেলা হচ্ছিল, কোন কাল হয়ে গেল? অতীত কাল হয়ে গেল। সি দাগে চলে আসবো। অনেক বেশি বর্জ্য ফেলতে থাকা হবে, চলমান বোঝাতে হবে কিন্তু। এটা কোন কাল হলো? ফেলতে থাকা হবে, কোন কাল হয়? ভবিষ্যৎ। তাহলে একটা সেন্টেন্সকে বইয়ের থেকে খুঁজবো, তার কালটা তার পাশে লিখবো, সেটাকে তার পাশে লিখবো, বাকি দুটো সেন্টেন্স বানাবো নিজের মন থেকে। এ বি সি করে লিখতে হবে, এ বি সি, পারবে তো? এবার কি করব? এবার এইচ ডাব্লিউ দেবো। এইচ ডাব্লিউটা ভালো করে বুঝে নাও, এক দাগ তো খাতায় লিখে নেবে, আমি যেটা লিখলাম এটা তো লিখবে। এইচ ডাব্লিউ থাকবে 2 দাগ থেকে 11 দাগ, 2 দাগ থেকে 11 দাগ করবে। পারবে সবাই এইচ ডাব্লিউ গুলো করতে? তাহলে আমরা আজকে কত নম্বর অনুচ্ছেদ করলাম? 38। 38 নম্বর অনুচ্ছেদটি আগে নিজে পড়বে, দুবার দুবার পড়ে নেবে, তারপরে আমি যেভাবে যেভাবে কাজগুলো দিয়েছি সেগুলো করবে, আগামী দিনে দেখাতে হবে। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পড়াশোনা করো। টাটা।